সমস্যা ছিল এক জায়গায়, সেটা হচ্ছে আমাদের বৃষ্টির পানি না, আমাদের জমানো পানি, পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে আমরা কিন্তু এই সমস্যার মুখোমুখি হয়েছি। আর এটা মূল প্রতিবন্ধকতা হচ্ছে আমাদের নোয়াখালী খালের শেষ অংশটুকু, কোম্পানিগঞ্জের যে অংশ, এই অংশটুকু। আর এখানে প্রতিবন্ধকতা তৈরি করছেন গত সময় যিনি মন্ত্রী আছেন, ওনার ভাই, ওনার ভাগিনা, এমনকি ওনাদের আরেকজন চেয়ারম্যান, ধানসিঁড়ির চেয়ারম্যান, এই কয়েকজনের প্রতিবন্ধকতা। এক একজনের নামে 1500 একর জমি, এক একজনের নামে 1500 একর জমি যারা অবৈধভাবে দখল করে, প্রজেক্ট করে, এই যে আমাদের নোয়াখালী খালের মূল শেষ অংশটুকু ওরা জমিতে পরিণত করছে, বন্ধ করে দিয়েছে, ভরাট করে ফেলছে। আর আমরা দাবি, আমরা এর আগেও মানববন্ধন করেছি, আমরা সাংবাদিক সম্মেলন করেছি যে যে কোনোভাবে আমাদের এই কবিরহাট উপজেলার অঞ্চলের বিশেষ করে শাখা খালগুলো কম বেশি সংস্কার করলে হয়তো চলবে, কিন্তু নোয়াখালী খালের যে শেষাংশ, কোম্পানিগঞ্জের যে অংশ, এই অংশ যদি আমাদের সংস্কার করা না হয়, তাহলে আমাদের বাকি খাল সংস্কার করে আমাদের তেমন কোনো উপকারে আসবে না। তাই আমরা দাবি করব যে কোনো অবস্থায় এই যে ভূমিদস্যুদের হাত থেকে যেন নোয়াখালী খালকে রক্ষা করা হয় এবং সংস্কার করা হয়, পানি নিষ্কাশনের জন্য ন্যূনতম একটা ব্যবস্থা করা হয়।
আপনাকে আরেকটু অবগত করে রাখি, এটা আপনার নলেজে আছে কিনা মনে হয় আমরা জানি না। আপনারা যখন এই চাপরাশিরহাট, কবিরহাট টু চাপরাশিরহাট আপনি গেলে দুই পাশে কিন্তু আমরা পূর্বে দেখেছি, আজ থেকে আরও 20 থেকে 25 বছর আগে দুই পাশে রাস্তার খাল ছিল, সেটি নোয়াখালী জেলা পরিষদের। কিন্তু এখন আপনি যেয়ে দেখবেন সেখানে সব দৃশ্য সাদৃশ্যভাবে তারা বিভিন্ন সরকার শক্ত স্থাপনা নির্মাণ করে রেখেছেন, কেউ বাড়িঘর এবং পোল কালভার্ট। এই খালগুলো নিয়ে আপনাদের কি পদক্ষেপ? আপনারা শুধু আপনাদের এই কয়দিনের আলোচনায় দেখেছি শুধু নোয়াখালী খাল, এর বাইরে কোনো আলোচনা আমরা শুনিনি। যেমন প্রতিটি উপজেলার বিভিন্ন ইউনিয়নের খালগুলোর বিষয়ে আপনাদের কোনো মন্তব্য আমরা শুনিনি। শুধু একটা মাত্রই খাল নিয়ে আপনারা মাথা ব্যথা করছেন, সেটি নোয়াখালী। Let me finish, please receive to me. এখন এইখানে এই যে যেসব জায়গাগুলোতে শক্ত স্থাপনা নির্মাণ করে যে খালগুলো দখল করা হয়েছে, সেগুলোর জন্য আপনারা কঠোর কি পদক্ষেপ নেবেন, এটা আমরা জানতে চাই।
না, বিষয় হলো আমরা শুধু নোয়াখালী খাল নিয়ে না, আমাদের মূল কথা হচ্ছে ইতিমধ্যে আমাদের পৌরসভা প্রশাসক জনাব নিগার সুলতানার নেতৃত্বে আমরা পৌরসভার খালগুলো সংস্কারের উদ্বোধন করেছি। তো যার কারণে আপনাদেরকে আমরা যেটা স্পষ্ট বলতে চাই, শুধু নোয়াখালী খাল আমাদের দাবি না, সবগুলো খালই সংস্কার করা আমাদের দাবি। কিন্তু আমরা বোঝাতে চাচ্ছি নোয়াখালী খালের যে শেষ অংশটুকু ওই যে ভরাট করে প্রজেক্ট করা হয়েছে, সেই অংশটুকু যদি ন্যূনতম সংস্কার করা না হয়, তাহলে কবিরহাট উপজেলার সকল খাল ব্যাপকভাবে সংস্কার করেও আমরা তেমন ভালো ফলাফল পাবো না। এই কারণে নোয়াখালী খালের শেষ অংশটাকে আমরা গুরুত্ব দিচ্ছি।
আপনারা তো এগুলো জনসাধারণের কল্যাণেই করছেন মূলত। এখন এখানে আরও কিছু দিক আমরা লক্ষ্য করেছি, যেমন নোয়াখালী খালের পরে কিছু কিছু জায়গায় ব্রিজ নির্মাণ করা এতটাই প্রয়োজনীয়, যেগুলো জনসাধারণ এখানে চলাচলের একদম টোটালি অনুপযোগী। যখন যেহেতু নোয়াখালী খালটা সম্পূর্ণ নদীর সাথে সংযুক্ত রয়েছে এবং বঙ্গোপসাগরের সাথেও এই নদীর শাখা প্রশাখা মিশেছে, সেই ক্ষেত্রে জোয়ার ভাটার সময় তারা যে একটা প্রভাব, মানে নদীর পানির যে প্রভাব বেড়ে ওঠে, সেই ক্ষেত্রে কিন্তু ওইখানের এলাকাগুলো প্লাবিত হয় এবং জোয়ারের সময় তারা চলাচলের অনুপযোগী হয়ে যায়। একটু খাল তো খনন করবেন, সেটার জন্য আমরা দেখছি, কিন্তু এই ব্রিজগুলো নিয়ে একটু কিছু শুনতে চাই।
না, ব্রিজ আমরা এই যে বিষয়টা আমাদের প্রায়োরিটি দেওয়া উচিত, আগে সে বিষয় নিয়ে আমাদের কথা বলা উচিত। প্রথম কথা হচ্ছে আমাদের শাখাগুলো সংস্কার করা দরকার। দ্বিতীয় কথা হচ্ছে শাখাগুলো সংস্কারের যে প্রতিফলন বা আমাদের যে কাজে লাগার জন্য আমাদের নোয়াখালী খালের যে অংশটুকু ভরাট হয়ে গেছে গত সরকারের বিভিন্ন ভূমিদস্যুদের কারণে, সেটুকু সংস্কার করতে হবে, তাহলে শাখাগুলো সংস্কার আমাদের কাজে আসবে। আর দ্বিতীয়ত আমরা যেটা বলতে চাই যে খাল ভরাট করে গত 18 বছরে গত সরকারের সহচররা বিভিন্ন স্থাপনা নির্মাণ করেছেন, বাড়ি নির্মাণ করেছেন, মার্কেট নির্মাণ করেছেন। আমরাও বলতে চাই যে 5ই আগস্টও ফ্যাসিস্টরা বিদায় নিয়েছে, তারপরও কেন সংস্কার হচ্ছে না, তারপরও কেন অবৈধ স্থাপনা উচ্ছেদ হচ্ছে না, এই বিষয়টা আমরাও জানতে চাই। কারণ আমরা যারা এখন এখানে আসছি, আমরা কেউ ক্ষমতা নাই, এটাকে ঠেকিয়ে রাখার মতো আমাদের কোনো সুযোগ নাই, অথবা আমাদের কারণেই গত 18 বছরে খাল ভরাট করে অবৈধ স্থাপনা নির্মাণের কোনো সুযোগ সৃষ্টি হয়নি, আমাদের কারো স্থাপনা নাই। তাহলে যাদের স্থাপনা আছে তারা তো বিদায় নিয়েছে, তাহলে স্থাপনাগুলো, অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদে এখন কি প্রতিবন্ধকতা আছে সেটাও আমরা প্রশাসনের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই।
একটু আমি বলি।
জি, একটু অঞ্জন।
শুধু যে এখানে রাজনৈতিক হস্তক্ষেপের কারণে হয়েছে তা নয়, প্রশাসন দায় এড়াতে পারে না। তৎকালীন ডিসি স্যার এটার সাথে জড়িত ছিলেন, তাকে বিচারের আওতায় আনা দরকার। নোয়াখালী খাল কিভাবে অন্যের নামে খতিয়ানভুক্ত হয় সেটাও দেখার বিষয়। সেটা দেখে ডিসি স্যার এটার সাথে জড়িত ছিলেন তৎকালীন, তার বিষয়ে খোঁজখবর নিয়ে তাকে আইনের আওতায় আনা দরকার। আর হচ্ছে যে আপনি বলছেন যে নোয়াখালী খাল নিয়ে কেন পড়ে আছে, শাখা খালগুলো গিয়ে নোয়াখালী খালে প্লাবিত হয়েছে, আর নোয়াখালী খাল বন্ধ আছে, যার কারণে শাখা খাল এখন পরিষ্কার করলেও নোয়াখালী খালে পরিষ্কার করা ছাড়া কোনো কাজ হবে না। তো অতএব নোয়াখালী খাল আগে পরিষ্কার করতে হবে, শাখা খালগুলো পরে পরিষ্কার করতে হবে।
আচ্ছা, আমরা একটু মেজবা ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাই যে আপনি আর